Full toss ball ঘুরিয়ে সুন্দর শট, দারুণ শট করবেন কাউসার। কাউসার ঘুরিয়েছে, আবারও ইয়া গেছেন, দারুণ শট ঘুরিয়েছেন, অসাধারণ। অতিথি কৌটায় খেলছেন কাউসার, প্রথম ব্যাট করবেন Farhad Hasan, batsman Kawsar. Full toss ball ঘুরিয়েছেন এবং সজল বনাম কাউসার ঘুরিয়েছেন, অসাধারণ শট সজলের বল, জল দারুণ ব্যাট, রান আউট হতে পারে না, ঘুরিয়েছেন এবং সীমানার বাইরে। অতিথি প্লেয়ার কাউসার, বলার শায়েক, full toss ball, run out, অল্পের জন্য রান আউট। কাউসার শায়েক ঘুরিয়েছেন, দারুণ শট, বলার শায়েক, ব্যাটসম্যান কাউসার অতিথি প্লেয়ার, সুন্দর শট, অসাধারণ সিক্স, ম্যাক্সিমাম সিক্স। শায়েক কাউসার দারুণ শট। ব্যক্তিগত তৃতীয় ওভার করতে এসেছেন সজল, তার ব্যাটে মোকাবেলা করবেন কাউসার, দারুণ শট, এখন কিছু হয়নি, দু রান সম্ভবত হয়ে যাবে, দু রান নিয়ে নিলেন কাউসার, দুই অতিথি প্লেয়ার। ওরে দারুণ বল ছিল সজলের, বলার সজল, ব্যাটসম্যান কাউসার ঘুরিয়েছেন, অসাধারণ শট কাউসার, দেখার মতো সিক্স। কাউসার আবারও সেই সিক্স, সেই ওভার বাউন্ডারি। শুরু থেকে দারুণ খেলে যাচ্ছেন এই কাউসার। ইয়া অসাধারণ সিক্স, গেছেন দারুণ শট, ক্যাচের মতো না, সিক্স। কাউসার ঘুরিয়েছেন, অসাধারণ ওভার বাউন্ডারি, শুরু থেকে দারুণ খেলে যাচ্ছেন এই কাউসার, অর্ধশত রান করে ফেললেন, অসাধারণ ইনিংস। ওয়াও, আরও একটি সিক্স, ক্যাচের মতো এবং আহাদ, দারুণ কাউসার, দারুণ একটি ইনিংস খেলেছিলেন কাউসার। এই আহাদও একটি লাইভ দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তার হাতেই ধরা খেলো। যাই হোক, ভালো একটা ইনিংস উপহার দিয়েছে কাউসার, ধন্যবাদ।